আসসালামু আলাইকুম। আমরা আজকে খেলতে যাচ্ছি কামরাঙ্গীরচর চ্যাম্পিয়ন ট্রফি সিজন 1 ম্যাচ খেলার জন্য। তো আজকে টুর্নামেন্টের আমাদের দ্বিতীয় ম্যাচ। তো আমাদের আজকে খেলার ভেন্যু পড়েছে খোলামোড়া মালঞ্চ মাঠ। তো আমরা আস্তে আস্তে সবাই খোলামোড়া ঘাটে চলে আসছি কামরাঙ্গীরচর। তো আমাদের প্লেয়ারও আসতেছে, আমরা ঘাটে এসে সবাই অপেক্ষা করছি। অবশেষে আমাদের টিমের প্লেয়াররা মোটামুটি সবাই চলে আসছে। আমরা এখন নৌকায় উঠে আমরা মাঠে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। তো আমরা নৌকা উঠে গেলাম। তো আজকে আমাদের ম্যাচে জয়েন করেছে বন্ধু মোহাম্মদ শামীম, তাকে আজকে প্রথম ম্যাচ খেলবে। তো অন্য নৌকাতে আমাদের ক্যাপ্টেন সহ ওই নৌকাতে যাচ্ছেন। তো ক্যাপ্টেনকে বললাম হাত উঠান, ক্যাপ্টেন হাত দেখালো। তো এসেই খেলা শুরু হয়ে গেছে আমাদের। আমরা ব্যাটিং করছি, আমি কিছু ব্যাটিং করলাম, একটি চার মেরে দিলাম। তো আমাদের ব্যাটিং মুহূর্তগুলো আপনারা উপভোগ করুন। তো যাই হোক, অবশেষে আমাদের ম্যাচ শেষের দিকে, যদিও ম্যাচটা হেরেছি আমরা। যাক, তারপর সবাই ভালো করেছেন, ভালো চেষ্টা করছেন। তো খেলা শেষ করে আমরা আবারও চলে যাচ্ছি নৌকা করে কেরানীগঞ্জ খোলামোড়া ঘাট দিয়ে সবাই মিলে নিজ নিজ বাসায়। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। ভালো লাগলে সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।